আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। তবে অবশ্যই এটা ঈদের দিনের ব্লগ না, ঈদের আগেরই ব্লগ, রোজার ব্লগ। এটা ছিল রোজা আটাশ কি উনত্রিশ রোজা মেবি। তো যেহেতু ভিডিওটা এডিট করা ছিল, আমার একটু ব্যস্ততার কারণে বা ঈদের পর থেকে ওয়াইফাই এত বেশি ডিস্টার্ব করছে, তো আমি ব্লগটা কিন্তু আপলোড করতে পারিনি। তো আজকে চিন্তা করলাম আমি ব্লগটা আপলোড করে দিই, যেহেতু রোজার ব্লগ রয়ে গিয়েছে। তো এটা হচ্ছে জোহরের পর আজকে আমার যারা এসেছে ঢাকা থেকে, তো ওনাদেরকে ইফতার পাঠাবো, তো সেজন্য আমি ইফতার তৈরি করে নিয়েছি। তো আমি ফার্স্টে আলুর চাপ তৈরি করব। আলুর চাপ তৈরি করার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। এরপর আদা বাটা দিয়ে দিয়েছি। তো আজকে আলুর চাপটা কিন্তু আমি ভেজেই তৈরি করব। আর আজকে আলু আলুর চাপটা একটু স্পেশাল করে বানাবো, যেহেতু আলুর চাপের মধ্যে সচরাচর কিন্তু আলুর চাপের মধ্যে আমরা ডিম দিই বা এমনিতেই শুধু আলু দিয়ে ম্যাশ করে আলুর চাপটা বানাই, এইভাবেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজকে আলুর চাপের মধ্যে আমি একটু চিকেন কিমা দিয়ে আলুর চাপটা তৈরি করব। তো আমি এখানে এক কাপের মতো চিকেন কিমা তৈরি করে নিয়েছি, সেগুলো কিন্তু পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে যা যা মশলা লাগে সব দিয়ে দিব। যেহেতু আলুর চাপ এত বেশি মশলা খাওয়া যাবে না বা ভালো লাগবে না, তা আমি শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে কিমাটা একটু কষিয়ে নিচ্ছি, তেলের সাথে ভেজে নিচ্ছি আর কি। তো সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়েচেড়ে, যেহেতু আলু চাপ আলুর চাপ না, চিকেন কিমাটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুবই অল্প সময়ে চিকেন কিমাটা সিদ্ধ হয়ে যায়। আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, তো আমি সাত আটটার মতো শুকনো মরিচ একটু টেলে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো, মানে ঝালের পরিমাণটা ঠিকঠাক থাকে মতো, তো এভাবেই আমি মরিচটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচটা। বেশি ঝাল হলে দেখা যায় রোজার মাসে বেশি ঝালটা খাওয়া যায় না, সেই জন্য মানে পরিমাণ বুঝে বুঝে দিয়েছি। তো এখানে প্রায় চার পাঁচটার মতো আলু আর একটা গাজর গ্রেট করে আমি ম্যাশ করে নিয়েছি। তো এটা হচ্ছে চিকেন কিমার সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি।
তবে কাঁচা আলু চাপ তৈরিও করি আমরা, বেসনের সাথে চুবিয়ে এরপর ফ্রাই করে ফেলি। এভাবেও কিন্তু যদি একটু চিকেন কিমা দিয়ে তেলের সাথে ভেজে চিকেন আলুর চাপটা তৈরি করা হয়, এটাও কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। তো আমার আলু চাপটা তৈরি করার জন্য আমার আলু ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে রাখবো, যেহেতু একটু পর বানিয়ে ফেলবো। তো আপনাদের ঈদ কেমন কেটেছে, আপনারা কি দেশের বাড়ি থেকে এসেছেন কি না ঈদ করে, বা কে কোন জায়গায় ঈদ করেছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে এবারে ঈদ না একটু গরম হওয়াতে প্রচুর গরম পড়ছে আমাদের গ্রামেও, গ্রামে আমাদের সাতকানিয়াতে আর কি প্রচুর গরম পড়ছে। তো গরমের মধ্যে দেখা যাচ্ছে তেমন বাড়তি কোনো কিছু খাওয়াই যাচ্ছে না বা বের হওয়াই যাচ্ছে না, যেহেতু ঈদের সময় খুবই কম বের হওয়া হয় আমাদের। তো তবে যেহেতু আমার যারা এসেছে, বাচ্চারা সবাই এসেছে বাহিরে থেকে, দেশে এসেছে আর কি গ্রামে ঈদ করার জন্য, তো বাচ্চারা অনেক বেশি মজা করছে সবার সাথে। তো এদিকে আমি ছোলাটা ভেজে নিয়েছি। ছোলা ভাজার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো মশলা দিয়ে আমি ছোলা বোনাটা করে নিব। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার রোজা কিন্তু অনেক ভালো কেটেছে। আসলে তিরিশটা রোজা কিভাবে পার হয়ে গিয়েছে নিজেও জানি না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। তো আগামী বছর যদি আল্লাহ তাআলা নেক হায়াত দেয়, আমাদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখে, তো আগামী রোজাটা পাবো, নয়তো পাবো না যদি হায়াত যদি এর মধ্যে ফুরিয়ে যায়। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে যে দোয়া করব যাতে আগামী বছর তারাবি পাই, আগামী বছর রোজাগুলো আদায় করতে পারি ভালোভাবে, সুস্থভাবে পালন করতে পারি রোজার মাসটা। তো সেই দোয়াই করব। তবে রোজার মাসটা কিন্তু অনেক বেশি ভালো কাটে আমাদের, বাচ্চারা অনেক বেশি খুশি থাকে। আর আমার নোসাইবা মাশাআল্লাহ এবারও কিন্তু পুরা আটাশটা রোজা পালন করেছে। ও আটাশটা রোজাই রেখেছে, দুইটা রোজা মাত্র শুধুমাত্র রাখতে দিইনি, যেহেতু ও মাঝখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, সেই জন্য দুইটা রোজা রাখেনি। ও কিন্তু মাশাআল্লাহ আটাশটা রোজা রেখেছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এমনকি তাসির দোহা এখনও অনেক ছোট, তাসির দোহা তাসির রেখেছে প্রায় নয়টা রোজা আর দোহা রেখেছে দশটা মাশাআল্লাহ। আজকাল দেখা যায় ছোটো বাচ্চাদের মধ্যেও অনেক বেশি এক্সাইটেড দেখা যায় রোজার রাখার জন্যে। আগে আমরা কি করতাম, রোজা রেখে অনেক সময় দিনে খেয়েও নিতাম যখন ছোট ছিলাম আর কি। আমার বাচ্চারা কিন্তু পুরাটাই উল্টা, ওরা যদি সেহেরি খায়, দিনের মধ্যে যদি একটু ভাত খেয়ে ফেলতে বলি, আমি চিন্তা করি যেহেতু একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়, তো সকালে তো নাস্তা করা হয় না বা খাওয়া হয় না, রাত্রেও ওরা ভাতটা খায় না, তো সেহরির সময় উঠে একটু খাইয়ে দিই। তো ওরা কিন্তু এই খাওয়াটাই নিয়েই কিন্তু অনেক সময় রোজাটা রেখে দিয়েছে, যেহেতু ছোটো মানুষ। আমি অনেকবার বলেছিলাম তোমরা একটু খেয়ে নাও, যে তোমরা তো রোজা রাখোনি, সেহরির সময় অল্প খেয়েছিলে। ওরা কিন্তু সেই কাজটা করেনি, মানে আমার কথা শুনে ওরা রোজাই রেখে দিয়েছে। তবে ওরা যেহেতু খুশি করে নিজ থেকে রোজাগুলো রেখেছে, এটাই কিন্তু অনেক। আর ছোটোবেলা থেকে রোজা পালন করার অভ্যাসটা করতে হয়, যেহেতু বড় হয়ে যাতে ওদের রোজা রাখতে কষ্ট না হয়। যদি ছোটোবেলা থেকে অভ্যাসটা থাকে, বড় হয়ে কিন্তু আর অভ্যাসটা রোজা রাখাটা কিন্তু কষ্ট হবে না। অনেকেই দেখা যায় বড় হওয়ার পরও কিন্তু রোজাটা রাখতে পারে না বা পালন করতে পারে না আর কি। অনেক দেখেছি আমি বড় হয়ে গিয়েছে তবুও কিন্তু রোজাটা রাখে না। তবে ছোটোবেলা থেকে যদি অভ্যাসটা থাকে রোজা রাখার, তাহলে বড় হয়ে কিন্তু এই অভ্যাসটা রয়ে যাবে, আর কষ্ট হবে না বাচ্চাদের। তো এদিকে একটা একটা করে আমি ইফতার রেডি করে নিয়েছি। আমি ছোলা বোনাটাও রান্না করে নিয়েছি। এদিকে সেমাই বানাবো, সেমাই আজকে দুধ সেমাই বানাবো। তো আমি এখানে এক লিটারের মতো দুধ দিয়েছি, হাফ লিটারের মতো পানিও দিয়েছি, শুধুমাত্র দুধ দিয়ে রান্না করছি না, যেহেতু সেমাই এক প্যাকেট রান্না করব, একটু ঝুলঝুল রাখবো সেমাইটা। আর দুধ সেমাই দেখা যায় বেশি শুকনো হয়ে গেলে বা বসে গেলে ভালো লাগে না খেতে, একটু যদি ঝুলঝুল থাকে, মানে দুধের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, এতে কিন্তু খেতেই ভালো লাগে দুধ সেমাই যেটা। তো এখানে প্রায় দেড় লিটারের মতো আমি দুধ আর পানি দিয়েছি। তো আমি এখানে কিন্তু পরে আবার ক্রিম দিয়ে দিব, সেজন্য আমি এখানে হাফ লিটারের মতো পানিও দিয়েছি। তো এখানে আমি গোটা মশলা দিয়েছি। দুধ সেমাইয়ে দেখা যায় একটু তেজপাতা, একটু এলাচ, দারুচিনি দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো আমি যেভাবে দুধ সেমাইটা রান্না করি আজকেও সেমভাবে কিন্তু দুধ সেমাইটা রান্না করে নিচ্ছি। এই দুধ সেমাইটা কিন্তু আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ করে। ভুনা সেমাই চেয়ে কিন্তু দুধ সেমাইটাই আমার ঘরে অনেক বেশি পছন্দ করে। তবে আমার কিন্তু ভুনা সেমাইটাও অনেক বেশি ভালো লাগে, ঘি দিয়ে যদি রান্না করে, ভুনা করে রান্না করা হয়। তো আমি এখানে কিশমিশ দিয়ে দিয়েছি, এরপর নারিকেল কোড়ানো দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি নারিকেলটা ডিপ ফ্রিজে রেখেছি সেজন্য একটু আগেই দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজে নারিকেল রাখলে দেখা যায় একটু শক্ত হয়ে যায়, সেজন্য একটু আগে দিয়ে দিলে নারিকেলটা একটু নরম হয়, খেতেও মজা হয়। তো সেমাইয়ের দুধটা ফুটে ওঠার পর আমি এখানে পুরো একটা প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। আর সেমাইটা কিন্তু আমি আগে ভেজে নিয়ে নিয়ে সাথে সাথে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এই চিকন সেমাইটা একটু ঘিয়ের মধ্যে যদি ভেজে দুধ দিয়ে রান্না করা হয়, এটাও কিন্তু অনেক মজা হয়।
আর আজকে যেহেতু আমি দুধ সেমাই রান্না করছি, আমি আর ভাজিনি। আমার মারা দেখতাম আগে দুধ সেমাই রান্না করার আগে সেমাইগুলো একটু ভেজে নিত, যে এটা খোলা সেমাই কেজি মাপা বিক্রি করা হয় সেটা। তো প্যাকেটের সেমাই কিন্তু আর ভাজতে হয় না। এখন মনে হয় খোলা সেমাই এগুলো ভাজতে হয় না, আমরা তো ভাজি না। তবে আমরা আগে দেখতাম ভেজেই কিন্তু দুধ সেমাই রান্না করা হতো। কেন রান্না করতো সেটাও জানি না, তবে দেখতাম আর কি। তো সেমাই রান্না করছি, আমার মনে হচ্ছে এখানে কোনো একটা কিছু দিইনি, তো আমার কিন্তু মনেই ছিল না এখানে যে আমি ঘিটা দিইনি। তো আমি ঘিটা লাস্টে দিয়ে দিব। তো আমার সেমাইটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে ডেকে রেখে দিচ্ছি। তো অন্য পাশে আমি আলুর চাপটা বানিয়ে নিচ্ছি, যেহেতু আলু ভর্তাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে যেহেতু চিকেন কিমা দিয়েছি, চিকেন কিমা একটু দলা দলা রয়ে গিয়েছে, এগুলো একটু আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর ভালো করে মেখে আমি ভর্তাটা এরপর চাপ তৈরি করে নেব। আর আলু ভর্তার মধ্যে এখানে আমি অল্প পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। যখন তেলের মধ্যে দেওয়া হবে আলু চাপটা আর খুলে যাবে না। আর আলু চাপে যে দেখা যায় একটু বেসন দিলে অনেকে বেকিং পাউডারও দেওয়া হয়, আমি কিন্তু বেকিং পাউডার দিচ্ছি না, শুধুমাত্র বেসন দিয়েছি। আলু চাপটা একটু ভেতরে ফুলকো হয়, খেতেও কিন্তু মজা হয়। তো আমি বেসন দিয়ে দিয়েছি, বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি যে কোনো সময় শুধু আলু দিয়ে চাপ তৈরি করলে আমি এখানে আলুর সাথে ময়দাও দিয়ে দিই, এরপর বেসনও দিয়ে দিই। এভাবে কিন্তু আলুর চাপ অনেক মজা হয়। যেহেতু আজকে চিকেন কিমা দিয়ে করছি, এখানে আমি আর ময়দা দিইনি, শুধুমাত্র বেসন দিয়েছি। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করে। তো চাপটা আমি বেশি বড় করব না, মিডিয়াম সাইজের চাপটা বানাবো। এটা দিয়ে এটা যদি বেসন দিয়ে ভাজা হয় সাইজ কিন্তু এটা ডাবল হয়ে যাবে। তো আমি একটু লম্বা শেপ দিয়ে চাপটা বানিয়ে নিচ্ছি, কিন্তু যা যা পছন্দ মতো বানানো যায়। তবে চাপটা কেন জানি না আমার লম্বা শেপ দিয়ে বানালেই ভালো লাগে খেতে, আর দেখা সৌন্দর্য আর কি। এটা কিন্তু টেস্ট কিন্তু একই রকম থাকে, শেপ গোল হোক বা লম্বা হোক, তবে দেখার সৌন্দর্য আর কি, গোল হলেও ভালো লাগে বা লম্বা হলেও ভালো লাগে। তো আমার চাপটা রেডি করে নিয়েছি। এদিকে আমি বেসন ভিজিয়ে রেখেছিলাম, বেসনটা অনেক ঘন হয়ে গিয়েছে, পানিটা বেশি দিইনি। তো এখানে আমি পানি দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে বেসনের ব্যাটারটা একটু পাতলা করে নিব।
আর বেগুনির বেসন দেখা যায় বেশি ঘন হলেও ভালো লাগে না, আর বেশি পাতলা হলেও কিন্তু এটা আর ফুলে না, দেখতেও সুন্দর হয় না। তবে কেন জানি না আজকে বেসনটা কীরকম জানি পড়েছে, আজকে দোকান থেকে কিনে এনেছি। আমার বেসন শেষ হয়ে গিয়েছিল, তো আজকেই কিনে এনেছি। বেসনটা তেমন বেশি ভালো পড়েনি। রোজার মধ্যে যে এই বেসনটা খেয়েছি এটাই অনেক বেশি ভালো ছিল, বেগুনি বানালে অনেক বেশি সুন্দরও হতো। আর এই যে আমার সেমাইটা, সেমাইটা কিন্তু একদম রেডি, শুধুমাত্র ঘিটা দেওয়ার মনেই ছিল না, তো আমি লাস্টে ঘিটা দিয়ে আবারও একটু ডেকে রেখে দিচ্ছি। তো এদিকে আমার ভাজা পুরো করে নিচ্ছি, আমি ফার্স্টে আলুর চাপগুলো ভেজে নিচ্ছি। আর ইফতারের সময় কিন্তু আর বেশিক্ষণ নাই, এখন আসরের আজান পড়ে যাবে। তো আমি যেই ভাজা পোড়া করার দরকার সবগুলো করে নিচ্ছি। তো আমি বেসনের চুবিয়ে আমি আলুর চাপটা ফার্স্টে ভেজে নিচ্ছি। তো যে কোনো কাজ করার সময় তাওরাতে তো বেশি বিরক্ত করছে ইদানিং, কিন্তু ও কারোর সাথে মিশছে না, শুধুমাত্র কুলে উঠে বসে থাকতে চায়। যেহেতু কাজকর্ম করতে হয় আমাকে, তো ওকেও একটু সময় দিতে হয়। আমি ফাঁকে ফাঁকে ওকে কিছুক্ষণ কুলে নিচ্ছি, কিছুক্ষণ কাজকর্ম করে নিচ্ছি। তো আমাকে কিন্তু অনেকে জানায়, অনেকে বলে বাচ্চা, ছোটো বাচ্চা নিয়ে এত সব কাজ কীভাবে সামলায় বা কীভাবে করি। আসলে আমারও কিন্তু কষ্ট হয় বাচ্চাদের নিয়ে কাজকর্ম করতে, তো কোনো উপায় নেই, যেহেতু সংসার করছি, সব কিছু তো সামলিয়ে সব করতে হবে, তাই না? যেহেতু ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা থাকলে দেখা যায় আপনার একটা কাজ করতে যেই সময়টা লাগবে, বাচ্চাকে নিয়ে সেই কাজটা করতে কিন্তু ডাবল সময় লেগে যায়। যেটা তারা যেহেতু এখন একটু ছোটো, ছোটো বলতে গত বছর রোজার মধ্যে কিন্তু এরকম কষ্ট হয়নি, ও তখন অনেক বেশি ছোটো ছিল। তো ওকে একটু দুধ দুধ পান করিয়ে শুধুমাত্র ও ঘুমাতো, এত বেশি প্যারা দেয়নি আমাকে। তবে এই বছর যেহেতু ও হাঁটতে শিখেছে, অনেক বেশি দুষ্টামি করছে, অনেক বেশি কান্নাকাটিও করছে, যে কোনো জিনিসপত্র ধরে এটা নিয়ে ফেলে, সেটা নিয়ে ফেলে, আবার সেগুলো নিয়ে ফেলেও দেয়। যেহেতু আমাদের রোডের পাশে বাড়ি, ব্যালকনিতে গিয়ে কিন্তু অনেক জিনিসপত্র ফেলে দেয়। দেখলে তো নিয়ে আসি, কাউকে পাঠিয়ে, না দেখলে চলেই যায়। আসলে বাচ্চা নিয়ে আমারও কিন্তু অনেক বেশি কষ্ট হয় কাজকর্ম সব কিছু কমপ্লিট করতে। তো কোনো কিছু করার নাই, যেহেতু ছোটো মানুষ। আগামী বছর দেখবেন ওকে নিয়ে কাজ করতে আর তেমন বেশি কষ্ট হবে না, তখন একটু একটু বুঝতে শিখবে, এত বেশি আর দুষ্টামিও করবে না। তো আমি আসরের নামাজ আদায় করে নিয়েছি, আমি ভাজা পোড়া করে নিয়েছি। তো এদিকে আমি ইফতারগুলো বেড়ে নিয়েছি, যেগুলো আমার যাদেরকে পাঠাবো। তো আমাদের জন্য রেডি করতে হবে, যেহেতু আজানের আর বেশিক্ষণ সময় নাই।
তো একা হাতে কাজ করলে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর বাচ্চাদের নিয়ে কাজ করলে তো আর কোনো কথাই নেই। তো আমরা ইফতার শেষ করে নিয়েছি, এটা হচ্ছে রাতের বেলা। তো দোহাকে চিন্তা করেছিলাম পার্লারে নিয়ে গিয়ে চুলটা কাটাবো, তো সময় হয়ে ওঠেনি, যেহেতু তাওরাতকে নিয়ে যেতে হবে, আর দোহা গেলে তো তাওরাতকে নিয়ে যেতে হয়। যখন আমি তাওরাতকে বাসায় রেখে যাই তখন তাওরাতকে কিন্তু দোহা সামলায়। তো যখন দোহাকে নিয়ে যাব তাওরাতকে সহ নিয়ে যাব। আর যদি পার্লারে যাই, এখন যেহেতু ঈদের সময় অনেক বেশি ভিড় থাকে, আর ইদানিং কিন্তু আর আমার পার্লারে যাওয়া হয় না, আগে যেতাম, ঈদ আসলে পার্লারে যেতাম, তো এখন আর হয় না পার্লারে যাওয়া। তো দোহাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে আমি চুলটা কেটে দিয়েছি। ওকে বললাম তোমাকে একদম পার্লারের মতো আমি চুলটা কেটে দিব। তো ইউটিউব দেখে, আমি ইউটিউবে টিউটোরিয়াল দেখে ওকে লেয়ার কাট দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ওর চুলের কাটটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে,
আর দোহ অনেক বেশি পছন্দ করেছে। তো দোহা চুল কাটা শেষ করে আমি ড্রয়িং রুমে চলে আসলাম। সোফার কাভারটা তুলেছিলাম আমি গতকালকে, তুলে ধুয়ে দিয়েছি। আর আমার সোফাটা কিন্তু এক একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। অনেক শখ করে এই সোফাটা কিনেছিলাম আমি। তো কাভার তোলার পর কেন জানি না কাভারের পুরা রং সোফার মধ্যে চলে এসেছে, যেহেতু কাভারটা ব্লু কালার ছিল আর রং উঠে গিয়েছে। এটা কী জন্য হয়েছে আমি জানি না, তবে হয়তো কাভারটা না ধোয়ার কারণে রংটা উঠেছে। হয়তো কাভারটা যদি ধুয়ে দিতাম রংটা আর সরতো না। তো এদিকে হয়তো বৃষ্টির পানিও পড়ে, জানলা খোলা থাকলে এই সাইডের সোফার কালারটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে বেশি। ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে সামনাসামনি কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। সোফার কালারটা যেহেতু ব্রাউন কালার ছিল, আর আমাদের সোফাটা তো ভেলভেটের, এটা লেদারের না, তো অনেক বেশি বোঝা যাচ্ছে। এত বেশি কষ্ট লাগছে আমার, খারাপও লাগছে। অনেক শখ করে সোফাটা কিনেছি, এটা যে এভাবে নষ্ট হয়ে যাবে এত অল্প সময়ে সেটা কিন্তু বুঝতে পারিনি। শুধুমাত্র সোফার কাভার দিয়ে আমরা সোফাটা নষ্ট না হওয়ার জন্য, সোফাটা যাতে সুন্দর থাকে সেই জন্যই কিন্তু সোফার কাভারটা দিই। তবে আমার সোফার কাভারটা একটু ডার্ক কালার হওয়ার কারণে এটা আমারও একটু ভুল হয়েছে, কাভারটা একটু ধুয়ে দেওয়া উচিত ছিল, যেহেতু ব্লু কালার কিন্তু তাড়াতাড়ি সরে যায়। তো আমি কিন্তু না ধুয়েই সোফার কাভারটা দিয়েছিলাম, তো সেইটাও হয়তো আমার একটু ভুল ছিল। তো আর কিছু করার নাই, যেহেতু অনেক বেশি খারাপও লাগছে আমার। এবার এটা কিভাবে পরিষ্কার করব বা কিভাবে উঠাবো মাথায় কাজ করছে না, খুবই খারাপ লাগছে, খুবই বাজে দেখাচ্ছে কালারটা। তো আমি কার্পেটটা একটু বিছিয়ে দিয়েছি। আর কার্পেট দেখা যায় আমরা সবসময় যেহেতু ব্যবহার করি, সবসময় তা ধুয়ে পরিষ্কার করা যায় না, তাই এটা আমি ছাদে ভালো করে শুকিয়ে এসেছি।
নিয়ে এসেছি। তো মপ দিয়ে একটু উপর দিয়ে যদি এভাবে মুছে দেওয়া হয়, ধুলবালিগুলো কিন্তু সব মপের মধ্যে উঠে যায়। মপটা একটু ভিজিয়ে এভাবে একটু উপর দিয়ে মুছে নিয়েছি। এভাবেই কিন্তু আমি কার্পেটটা পরিষ্কার করি, ধুলবালি পরিষ্কার হয়ে যায়। তো এদিকে যেহেতু সোফাটা নষ্টই হয়ে গিয়ে হয়ে গিয়েছে, রং উঠে গিয়েছে, এটা আমি পরিষ্কার করি। তো সোফার কালারটা ওঠানোর জন্য আমি যেটা করেছি, আমি গরম পানির মধ্যে একটু কাপড় ধোয়ার পাউডার দিয়ে দিয়েছি, এরপর ভিনেগার দিয়েছি। আমি এখানে পুরো একটা লেবুর রস চেপে দিয়েছি। সব কিছু মিক্স করে আমি একটা এটা কি থালাবাটি ধোয়ার নতুন একটা স্ক্রাব নিয়েছি, এটা দিয়ে ঘষে ঘষে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রংটা অনেক হালকা হয়ে গিয়েছে আর দেখা যাচ্ছে না। অনেক কষ্ট লেগেছে আমার রংটা দেখার পর। নিজে নিজে কি করব চিন্তা করছি, আর কয়েকদিন পর ঈদ, একটা মেহমান আসলে দেখলে খারাপ দেখাবে। তো অনেক সময় দেখা যায় শখের জিনিস নষ্ট হয়ে গেলে অনেক বেশি খারাপ লাগে। যেহেতু আমি অনেক শখ করে এই সোফাটা কিনেছিলাম। আর ব্রাউন কালার নেওয়ার কারণটা হচ্ছে যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চারা আছে, তাড়াতাড়ি নষ্ট করে ফেলবে। ব্রাউন কালার দেখা যায় তেমন বেশি ময়লা দেখা যাবে না, সেই জন্য আমরা ব্রাউন কালার নিয়েছি। দেখা যায় লাইট কালার নিলে বাচ্চাদের ঘরে তো খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সোফার কাভার দিয়েছি সোফাটা নষ্ট না হওয়ার জন্য। এখন দেখি উল্টা হয়ে গিয়েছে। তো কোনো কিছু করার নাই, যেটা হয়ে গিয়েছে সেটা নিয়ে আফসোস করে কোনো কিছু আসবে না। তবে কষ্ট হচ্ছে আমার। এটা আমি প্রায় তিন থেকে চারবার আমি ওয়াশ করেছি। এটা তিন থেকে চারবার পরিষ্কার করার পর রঙটা অনেকটাই হালকা হয়ে গিয়েছে, আর তেমন বেশি বোঝা যাচ্ছে না বা খারাপও লাগছে না। এটা শুকিয়ে যাবে, জানলা খুলে দিলে রোদ ঢুকে এটা শুকিয়ে যাবে। জানলার পাশে সোফাটা একটু বেশি নষ্ট হয়েছে, যেহেতু জানলা খোলা থাকলে অনেক সময় বৃষ্টির পানি ঢুকে, হয়তো বৃষ্টির পানি পড়ার পর এই রংটা উঠে গিয়েছে।
তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। চাঁদ রাত তার ঈদের ব্লগ আমি আগামীতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।